আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের একজন শৌখিন প্রান্তিক খামারি তার ফার্মের ছাগল বিক্রি করবে, সেই উদ্দেশ্যে কিছু ছাগল আপনাদের কাছে তুলে ধরেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো দর্শক, আজকে যে ছাগলগুলো দেখবেন এর স্বত্বাধিকারী হচ্ছেন আমাদের রাজশাহী বিভাগ পাবনা জেলার সাথিয়া উপজেলার শান্ত ভাই। উনি শখের বশেই ছাগল লালন পালন শুরু করে। দেখতে পাচ্ছেন একটি তোতাপুরি ছাগল, ফেস পাঞ্চ মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এটি একটি পাঠা। এই ছাগলটি বিক্রি হবে। পাশাপাশি আরও একটি আছে যেটি দেখাবো, এবং কালো কালারের মধ্যে এরকম ফেস পাঞ্চের ছাগল খুব কম দেখা যায়। দর্শক, আরও একটি দেখছেন ছাগি, কালো কালারের মধ্যে ফেস পাঞ্চ আছে মোটামুটি। এটির উচ্চতা ভাইয়ের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি 36 ইঞ্চি, 35 ইঞ্চির কম না, বয়সে 6 দাঁত। তো দর্শক, শান্ত ভাই সমস্যার কারণেই ছাগলগুলো বিক্রি করবে। এটারও মোটামুটি ফেস পাঞ্চ আছে। এটাকে মেওয়াতির মধ্যে ধরা যায়, মানে ক্রস ব্রিড, তোতাপুরির ক্রসকে আমাদের দেশে মেওয়াতি বলে। তো সেই ক্ষেত্রে মেওয়াতি ধরা যায় এটাকে। এবং এর পেট থেকে এই বাচ্চাটি এসেছে। মাশাআল্লাহ, এটি একটি সুন্দর বাচ্চা, ছাগি বাচ্চা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ বাচ্চাটির এসেছে। একটি মা ছাগল যখন খুব সুন্দরভাবে দুধ উৎপাদন করে তখনই সম্ভব হয় এরকম গ্রোথের একটি বাচ্চা তৈরি করা। তো শান্ত ভাই খুব পরিশ্রম করেছে এই বাচ্চাটি তৈরি করতে। সবই আল্লাহর দান। উনি এটার যত্ন কোনো ত্রুটি রাখেনি বিধায় এখন বর্তমানে বাচ্চাটি এত সুন্দর একটি গ্রোথ নিয়ে এসেছে। পাশাপাশি ওর মায়ের প্রতি যত্নবান হয়েছে বিধায় ভালো দুধ হয়, এবং সেই দুধটা খেয়েই কিন্তু এই বাচ্চাটি এখন এরকম সুস্বাস্থ্যবান এবং সুন্দর হয়েছে। তো দর্শক, পাবনা সাথিয়া থেকে যারা পাঠাটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। স্ক্রিন থেকে নেওয়া নাম্বারটা আপনারা সরাসরি শান্ত ভাইকে ফোন দিলেই উনি ফোনটা ধরবে এবং এই ছাগলগুলোর বিষয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবে। তবে যেহেতু আমি ছাগলের ভিডিও আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেওয়া হয়, আমি সরাসরি উপস্থিত হইনি এই ভিডিওগুলো করার সময়। তো অবশ্যই লেনদেনটা নিজের দায়িত্বে করবেন। এখানে আমি কোনো দায়ভার নিতে পারবো না বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ভার নিবে না। তো আজকের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আসসালামু আলাইকুম।